তারাহুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন। ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখবা কাফির হলে আপনার ভাই সাইরা আপনারা দেখতরা না, দেখতরা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তারা লাগান মানুষ দেখ। কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ আমার কওমরে হেদায়েত করে, এরা আমারে চিনছে না, তারা দেখছে তারা লাগান মানুষ। মক্কা শরীফের মানুষ কাফির হলে রাসূলুল্লাহরে তারা লাগান মানুষের চোখকে দেখিয়া কাফির রইল। আজ কোন মুসলমানের রাসূলুল্লাহরে তারা লাগান মানুষ দেখে ইগুর ভিতরে ইমান রইব না বাড়ি যাইব? পরিচয় দিতে রাসূলুল্লাহ আমরা লাগান মানুষ, কোরআন শরীফ আল্লাহ কইছে। এলা কি আল্লাহ কইছেন কোরআন শরীফে একদল হেদায়ত করে, আলিম হইয়া একদল হেদায়ত হইবে, একদল গুমরা হইবা। ইউদিল্লু বিহি কাসীরাম ওয়া ইয়াহদি বিহি কাসীর। আলিম হইয়া একদল গুমরা হইবা, একদল হেদায়ত হইবা। দুইবার দুরূদ শরীফ পড়ো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুল্লারে হইল হইলে হইব, হইতাম না কেন? কোরআন শরীফ আল্লাহ কইছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। বুঝলেন? মিসলুকুম যদি হইলে তোমার লাগান হই যায়, তে তোমারে কুত্তা হইলে তুমি বেজার হইবা না খুশ হইবা? আল্লাহ কই কুত্তাও তোমার লাগান। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম। পাখি হরিন্দা পশু সারা তোমরা লাগান উম্মত। তোমার কুত্তা হইলে খুশ হইবা না বেজার হইবা? তো আল্লাহ কইতা তোমার লাগান। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, কিতাব নাই, সাইজা নাই। সারা তফসিরের মধ্যে শুদ্ধ তফসির কোনটা? ইবনে জরির। জালালউদ্দিন সুয়ুতি সাহেব এক তফসির লেখন, তফসিরু ইবনু জারির লাইসা ফিদ দুনিয়া মিসলুহা ফি ফান্নিত তাফসীর। ইবনে জারির তফসির এখন তফসির দুনিয়াত নাই। তখন বার করি চাও, কুল লিহাউলাইল মুশরিকিনা ইয়া মুহাম্মাদু আনা বাশারুম মিসলুকুম। আয় আমার হাবিব, কাবির হকলে হোক, এই তোমরা দেখান দে আমি উডারিলে আমার জিগা নিতাম খানো গেলে ভাইবাই বেমারি কোন দিন আইব, লাভ হইব না ক্ষতি হইব, আমার জিগা নিতাম আমি ইলা নাই, আমার কাছে ওই আয়। তোমার মুসলমানের হুয়া মুসলমানরা হইছেন না, কাবির হলরে হইছেন, তোমার জানলে হইছেন।
আইয়ুকুম মিসলি ইউতিমুনি রাব্বি ওয়া ইউসকি। তোমাদের মধ্যে খেয়ে আমার লাখান, আমার মালিকে আমার খাওয়াই দিয়ায়। রসুলুল্লাহ কয় দিনে রোজা রাখতা এখান জানো নি? এটা হয় সৌমে বেসার। নবী হলে কয় দিনে রোজা রাখুন, এটা আপনার লাগি যাইজ নি, এবাদত নি? নবী আল্লাহ জিন্দগি যেটা করে এটা লাগি যাইজ নি? কয় দিনে হাঞ্জা ইফতারও না ফতাও না, হাপ্তায় এক রোজা। মুসা আলাইহিস সালামে 30 দিনে এক রোজা রাখলা। হ্যাঁ, আমার রসুল্লাহ কয় দিনে এক রোজা রাখুন। সাহাবি হলে দেখা দেখি নবী আল্লাহ জিন্দগি শুরু করে দিলা, সেটা তো রাখা ধরলা, এই দিনও বেউস হইয়া পড়ে যান, সেই দিনও বেউস হইয়া পড়ে যায়। রসুল্লাহ কাছে খবর পৌঁছাই গেল যে সাহাবির মাঝে এক গুরু নবী আল্লাহ জিন্দগি শুরু করছেন, কয় দিনে এক রোজা রাখা দরকার, আরে বেউস হইয়া পড়ইন। রসুল্লাহ সারারে ডাকিয়া ফরমাইলা, আইয়ুকুম মিসলি, ওবা তোমাদের মাঝে হে আমার লাখান আছো, ইউতিমুনি রব্বি ওয়া ইউসকিন, আমার মালিকে আমার খাওয়াইন পিয়াইন। কোন সাহাবিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ আমি আপনার লাখান আছি। হ্যাঁ, রাসূলুল্লাহ ফরমান, আনা আলামুকুম বিল্লাহি ওয়া আতকাকুম, হে আমার উম্মত, তোমরা সারার মাঝে আল্লাহর পরিচয় করার সবচেয়ে বেশি আমি, আল্লাহর চিনলে আমি চিনি। হ্যাঁ, শাইরে কই, মোহাম্মদ কো খুদা জানে, খুদা কো মুস্তাফা জানে, শরীয়ত মে তু বন্দা है, হকীকত মে খুদা জানে। না, আল্লাহর চিনলে মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনলে আল্লাহ চিনছেন। হ্যাঁ, জাহেরা দেখতে মানুষ কিন্তু আর হকিকত আল্লাহ জানেন। তো রসুল্লাহ আমরা দেখান নাই। এই কাবির হলে মক্কা শরীফর রসুল্লাহ তারা লাগান মানুষের চোখকে দেখিয়া ইমান ধরে বঞ্চিত রইলা, সাহাবি বনতা ভাল্লা না। আজ যে বেটায় আমার পরিচয় যে রসুল্লাহ আমরা লাগান, ইকে আমার ইমান শিকার নিনা বেঈমান বানা। হ্যাঁ, এই এমন একটা ফিতনা দুনিয়া চাইছে, নয়া নয়া জমাত, নয়া জমাত তো হামাইলে কোনো বাধা আছে নি? বলে আল্লাহ হইন না, এটা নবীর দুশ্মন। আল্লাহ কোরআন শরীফ হয় নয়া জমাত আল্লাহ নবীর দুশ্মন। কিলা ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين।
আল্লাহ এখন বড় আলিম আর নবীর লোকে তার মন বিগড়া পরিচয় পাইবা কিলা বলে মুমিন লাইন দেখা চলিয়া ইগু ছাড়িয়া নয়া পথ লইয়া বার হইছে, নয়া মশলা নয়া আকিদা। রাসূলুল্লাহ ফরমান, কাইফা তুহলিকু উম্মাতুন আনা আউয়ালুহা ওয়াল মাহদি ওয়া আওসাতুহা ওয়াল মাসিহু আখিরুহা ওয়ালাকিন বাইনা যালিকা বিয়াদুন আওয়াজা লাইসু মিন্না ওয়ালা আনা মিনহুম। আমার উম্মত আলাদা গুছা কেন, এক উম্মত লাগি তিনজন রাখা। পয়লা নম্বর আমি, দুই নম্বর ইমাম মেহেদি, তিন নম্বর ঈসা আলাইহিস সালাম। কিন্তু মাঝখানে ফাতারে দোল দোল হইয়া ফিয়জন ছোট জমাত না, বড় বড় জমাত ফাতারে ফাটিবা, এগুলো আমার লগন নাই, আমিও তারার লগন নাই। এর গেলে আপনার সংকেত, আমি আইজাছি খাইল নাই, আমার ফাইবার আশা নাই। এক আমার খবর, আমি আমার দায়িত্ব আদা করে যাইয়া আপনারা ওসিয়ত করে যাইয়া নয়া কোনো জমাতো হামাইয়া ইমানটা বিনাশ করিও না। মুসলমানি ফুন্না আর দলিল হইল তামুলিন নাসে হুজ্জাতুন ইয়াজিবুল আমলু বিহা। মুসলমান একটা আমল করিয়া ইতরা ওটা দলিল, ওটার উপরে আমল করা ওয়াজিব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মনুষ্যটা বলিলাও সাই কত মানুষ আল্লাহ তোমার বন্ধা হল ঠান্ডার মাঝে মাটির বইয়া খায় রাত পায় সাইজা রে বা আল্লাহ, তুমি একবার তার রহমতের নজর ডালো এই মজলিসের উপরে। তারা আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله. হ্যাঁ বলো যাও, মাইক খুলিয়া নিচে না আছে বারা মাইক ধরো, যেটা মনে দৌড়া না যাও গিয়া আর বাঘে না বই যাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.